Hello everyone, again welcome back to my new vlog. তো চলো, আমি আজকে এক জায়গায় যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কয়টা বাজে, 2টা 20 রাত, মানে ভোরে। যে আমাদের ব্যাগ ট্যাগ সব প্যাকিং কমপ্লিট, আমি রেডিও হয়ে গেছি। এখন বেরোনোর সময় বাবা মাকে প্রণাম করে এখন আমরা বেরোবো সবাই মিলে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো এই যে বেরিয়ে পড়লাম, যাচ্ছি আমি, ভাই, ভাইয়ের বউ, তো সবাই মিলে যাচ্ছি। আরও দুইজনে যাওয়ার কথা ছিল, তো তাদের কাজ পড়ে গেছে, সেই জন্য যাচ্ছে না। তো এই জন্য আমার একটু মনটা খুব খারাপ, যতই হোক বেস্ট ফ্রেন্ডও আমার, তো হুট করে ক্যান্সেল হয়ে গেছে যাওয়াটা। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, স্টেশনটা সামনে আমাদের বাড়ির থেকে, তাই আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। তো এই যে এখন ট্রেনে বসে আছি, ট্রেন ছাড়ার অপেক্ষা। তো দেখো অন্ধকার, এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এই যে আলো ফুটেও গেছে। তো যেখানে যাচ্ছি সেখানে যাওয়া আমার অনেক দিনের ইচ্ছা, তো যাই হোক সেই যাওয়াটা সফল হচ্ছে। হাজার মন খারাপের মধ্যেও আমি খুশি খুশি করে যাচ্ছি সেখানে। মন খারাপ কি, সবাই মিলে প্ল্যান হলো যাওয়াটা, কিন্তু সেখানে দুজন মানুষ ক্যান্সেল হয়ে গেল যাওয়াটা, তো একটু তো খারাপ লাগবেই সেই জায়গাটা। এমনিতে আমার মন মেজাজ এখন ঠিকই আছে, কারণ যাওয়া তো হচ্ছে, আজকের থেকে প্ল্যান না, বহুদিনের প্ল্যান, কোনোভাবে কোনো না কোনো অসুবিধা চলেই আসে, সেই কারণে যাওয়া হয় না। তো এই যে সবাই ঘুম টুম সেরে উঠলো, আর আমি একটুকু ঘুমাইনি। তো এই যে যাওয়ার সময় কিছু পাহাড়ের দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো পাহাড় বেশি ভালো লাগে, যদিও আমি সমুদ্রে কোনোদিনও যাইনি, কিন্তু তবুও আমার পাহাড়টা একটু বেশি ভালো লাগে। পাহাড়টা দেখলে না মনটা খুশি খুশি হয়ে যায়। তো এই যে আমরা পৌঁছেও গেলাম। আমরা এসেছি কামাখ্যা মাকে দর্শন করতে, কামাখ্যা মন্দিরে। তো আমরা কামাখ্যাতে নেমেও গেছি, কামাখ্যা স্টেশনে।
তো এখন ট্রেন থেকে নেমে আমরা একটা টোটো ধরে যাচ্ছি কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু সেদিন কামাখ্যা সেদিন গেছি, অনেকটা পরে আমরা কামাখ্যা মন্দিরে গেছিলাম। এই টাইমটা একটু কামাখ্যাতে ভিড় থাকে, সেই জন্য আমাদের দেরি হয়ে গেছে কামাখ্যা যাওয়াটা। তো এই যে চলেও এসেছি কামাখ্যাতে। কি অসাধারণ লাগছিল জায়গাটা। তো এই যে আমরা রুমে চলেও এসেছি, রুম বুক করা হয়ে গেছে। তো এখন রেস্ট করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আসছি নেক্সট ব্লগ নিয়ে। Tata, bye.